এই চার কোটির সামনে তারা টিকতে পারবে?
আন্দোলন মাসে মাসে অভিযান করে আন্দোলন বন্ধ করা যাবে না। Action to action. কারো অহংকার, কারো হুঙ্কার, কারো ধমকি, কারো থ্রেটে ভয় পায় না। বাংলাদেশের ছাত্ররা স্বৈরাচার সরকারের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, রক্ত যখন দিয়েছি এদেশের মাটিতে বৈষম্য দূর করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা ভয় পাবেন না। আমাদের যেই ভাইরা চলে গেছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল শহীদদের যাদের রক্তের বিনিময়ে বারংবার বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হয়েছিল স্বাধীনতা। বৈষম্য বিরোধী সকল কার্যক্রম যারা থামিয়ে দিয়েছিল রক্তের বিরুদ্ধে। আমরা বলতে চাই, বাংলাদেশের ছাত্ররা কোন চাটুকার, কোন স্বৈরাচারের গোলামি করে না, করে না, করে না। আমাদেরকে আপনি যত থামাতে চাইবেন, আসতে ফাগুন আমরা হব দ্বিগুণ, আসতে ফাগুন আমরা হব দ্বিগুণ। বাংলার ছাত্রদের রক্ত, তারা এসেছে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে, তারা এসেছে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা থেকে, তারা এসেছে উনসত্তরের গণ অভ্যুত্থান থেকে। তারা এখনো শ্রদ্ধা ভরে স্মরণ করে জাতির পিতার সেই বক্তব্য, সাত কোটি মানুষ
সমাজের পাশে এসে দাঁড়িয়েছি তোমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, তোমাদের তোমাদের মনোবলকে দৃঢ় করার জন্য, তোমাদেরকে এই গুন্ডা বাহিনী, পুলিশ, হানাদার বাহিনীর গুলির সামনে ঢাল হয়ে দাঁড়ানোর জন্য আমরা আজকে তোমাদের মুখ দিয়ে তোমাদের পক্ষ থেকে সরকারকে জানাচ্ছি, আজকের মধ্যে যদি নয় দফা দাবি মেনে না নেন তাহলে খুনি হাসিনা আপনি আপনার পদপথ ছেড়ে দেন, আপনার পদত্যাগ আমরা দাবি করছি। আপনি নির্লজ্জের মতো গণতন্ত্রকে হত্যা করে, ভোটের অধিকারকে ক্ষুণ্ণ করে, রাতের অন্ধকারে ভোট কারচুপি করে ক্ষমতায় বেশি বসে আছেন। আপনার এই লজ্জা লজ্জিত মুখ, আপনার এই নির্লজ্জ মুখ আমরা দেখতে চাই না। আপনি আমাদের আটানব্বই ভাগ জনগণকে রাজাকার আখ্যা দিয়েছেন। আপনি জাতির সামনে ক্ষমা চাবেন, আপনি ক্ষমা চান এবং নির্লজ্জ এই চেহারা আর দেখাবেন না জাতির সামনে। পদত্যাগ করেন, পদত্যাগ করেন, পদত্যাগ করেন। আমরা আপনার পদত্যাগ দেখা না পর্যন্ত এই ছাত্রদের পাশে রাজপথে থাকবো ইনশাআল্লাহ।